এক সাধারণ বালক থেকে বিশ্ববিখ্যাত সন্ন্যাসী। আজ আমরা কথা বলবো এমন এক মহান ব্যক্তিত্বকে নিয়ে, যিনি একাই এক প্রজন্মকে জাগিয়ে তুলেছিলেন, যার চিন্তা, যার বাণী, যার জীবনযাপন আজও অসংখ্য তরুণের হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। তিনি স্বামী বিবেকানন্দ। 1863 সালের 12ই জানুয়ারি কলকাতার এক কায়স্থ পরিবারে জন্ম নিলেন এক ছোট্ট শিশু। নাম রাখা হলো নরেন্দ্রনাথ দত্ত। ছোট থেকেই তার মধ্যে ছিল অদ্ভুত এক প্রাণশক্তি, এক অদম্য কৌতূহল। তিনি ছিলেন একদিকে দুরন্ত খেলার ছেলেও, আবার অন্যদিকে গভীর চিন্তাশীল। তার মা ভুবনেশ্বরী দেবী তাকে ছোটবেলায় বলতেন, "নরেন, তুই সব সময় সত্যের পথে থাকবি, কখনো অন্যায়ের কাছে মাথা নত করবি না।" এই মায়ের শিক্ষা ছিল তার জীবনের প্রথম আলোক শিখা। বয়স যখন বাড়তে লাগলো, নরেন্দ্রনাথের মনে তখন একটাই প্রশ্ন ঘুরে বেড়াতে লাগলো, ঈশ্বর কি সত্যই আছেন? থাকলে তাকে কোথায় পাওয়া যাবে? তিনি একে একে সব সাধু, পণ্ডিত, শিক্ষককে এই প্রশ্ন করতেন, কিন্তু কেউই তার হৃদয় ছুঁয়ে যাওয়া উত্তর দিতে পারলেন না। অবশেষে একদিন তিনি পৌঁছে গেলেন দক্ষিণেশ্বর কালী মন্দিরে। সেখানেই প্রথম দেখা পেলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের। প্রথমবার দেখা হতেই ঠাকুর যেন নরেনের মনের গভীরে ঢুকে পড়লেন। ঠাকুর তাকে বলেছিলেন, "তুই যে ঈশ্বরকে খুঁজছিস, সেই ঈশ্বরই তো তোর ভেতরে বিরাজ করছে।" এই কথাটি যেন নরেনের জীবনে বজ্রপাতের মতো আঘাত করল। তিনি তখনও বিশ্বাস করতে পারেননি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ঠাকুরের প্রেম, জ্ঞান ও আধ্যাত্মিকতার ছোঁয়ায় নরেনের জীবনে শুরু হলো এক নতুন যাত্রা।
1886 সালে ঠাকুর যখন পরলোক গমন করেন, তখন তার তরুণ শিষ্যরা যেন দিশাহারা হয়ে পড়লেন। কিন্তু নরেন্দ্রনাথ তাদের একত্রিত করে বললেন, আমরা ঠাকুরের বাণীকে সারা বিশ্বে পৌঁছে দেব, আমরা কাজ করব মানবতার জন্য। এই প্রতিজ্ঞাই তাকে তৈরি করল ভবিষ্যতের স্বামী বিবেকানন্দে। তিনি সন্ন্যাস গ্রহণ করে নতুন নাম দিলেন স্বামী বিবেকানন্দ। 1893 সালে তিনি রওনা দিলেন আমেরিকার শিকাগো ধর্ম মহাসভায় অংশ নিতে। কিন্তু সেই সময় তার কাছে ছিল না টাকা, ছিল না বড় কোনো পরিচয়, ছিল শুধু বিশ্বাস, সাহস আর দেশপ্রেমে ভরা এক হৃদয়। 11ই সেপ্টেম্বর 1893, সেই দিন ইতিহাস সৃষ্টি হলো। স্বামীজি যখন তার বক্তৃতা শুরু করলেন, "Sisters and Brothers of America" বলে পুরো সভা দাঁড়িয়ে তাকে অভ্যর্থনা জানালো। তারপরের 6 মিনিটের বক্তৃতা যেন পরিবর্তন করে দিল বিশ্বের দৃষ্টিভঙ্গি। তিনি বললেন, ধর্ম মানে ঘৃণা নয়, ধর্ম মানে মানবতা। যত জাতি আছে, যত ধর্ম আছে, সবই এক মহাসত্যের ভিন্ন ভিন্ন পথ। শিকাগো থেকে ফিরে এসে স্বামীজি দেশের তরুণদের উদ্দেশ্যে বলেছিলেন, ওঠো, জাগো, আর লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। এই একটি বাণী আজও প্রতিটি তরুণের হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। তিনি বলেছিলেন, মানব সেবা হলোই ঈশ্বর সেবা। তিনি দেখিয়েছিলেন, ধর্ম মানে কেবল মন্দিরে পূজা নয়, ধর্ম মানে অন্যের কষ্টে পাশে দাঁড়ানো, দুর্বলকে শক্তি দেওয়া। তার জীবন মোটেই সহজ ছিল না। অভাব, কষ্ট, একাকিত্ব সব কিছুই তাকে ছুঁয়ে গেছে, কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। তিনি বলতেন, যেদিন তুমি ভয় পাবে, সেই দিনই জানবে তুমি সত্য পথ থেকে সরে যাচ্ছ। তার প্রতিটি কথা যেন এক একটা জ্বলন্ত প্রদীপ, যা অন্ধকার জীবনে আলো দেখায়।
1902 সালের 4ঠা জুলাই মাত্র 39 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। কিন্তু তার দেহত্যাগের আগেই তিনি বলে গিয়েছিলেন, আমি আমার জীবনের সমস্ত কর্ম শেষ করেছি। আজও তার বাণী, তার চিন্তা কোটি কোটি মানুষের মনে জেগে আছে। রামকৃষ্ণ মিশনের মাধ্যমে তার আদর্শ আজও মানবতার সেবা করছে। স্বামী বিবেকানন্দের জীবন আমাদের শিক্ষা দেয়, কখনো ভয় পেও না, নিজের শক্তিতে বিশ্বাস রাখো, মানবতাকেই ধর্ম হিসেবে গ্রহণ করো, আর নিজের কাজের মাধ্যমে পৃথিবীকে সুন্দর করে তোলো। তিনি বলেছিলেন, তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখতে পারো, তাহলে পৃথিবীর সব শক্তি তোমার হাতে এসে পড়বে। বিশ্বাস রাখো নিজের উপর আর জেগে ওঠো নিজের মহত্ব উপলব্ধি করতে, কারণ প্রতিটি মানুষই এক একটি সম্ভাবনা। প্রতিটি হৃদয়ে ঘুমিয়ে আছে এক স্বামী বিবেকানন্দ। সময় পেরিয়ে গেছে শত বছর, তবু সেই কণ্ঠের ধ্বনি আজও বাজে, ওঠো, জাগো, আর লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। যেন আকাশের গর্জনে ভেসে আসে সেই আহ্বান, ঘুমন্ত আত্মাকে জাগিয়ে তোলে। তিনি ছিলেন এক বালক, স্বপ্নে ভরা, প্রশ্নে ভরা, যে পৃথিবীকে জানতে চাইতেন, সত্যকে খুঁজতেন। কিন্তু ভাগ্য তাকে বানিয়েছিল আগুন, জাগরণের প্রতীক, আত্মবিশ্বাসের প্রতিমূর্তি। তার চোখে ছিল অজস্র তারার আলো, যা আজও জ্বলে প্রতিটি তরুণের চোখে। তিনি শিখিয়েছিলেন, মানুষই ধর্ম, মানুষই ঈশ্বর। এই একটি বাক্যেই তিনি বদলে দিয়েছিলেন দৃষ্টিভঙ্গি, দেখিয়েছিলেন আলো দূরে নয়, আলো তোমার ভিতরেই আছে। তার জীবন যেন এক দীপ্ত শিখা, যা কখনো নিভে না, শুধু ছড়িয়ে যায় এক মন থেকে আরেক মনে। তার প্রতিটি পদক্ষেপ ছিল এক শিক্ষা, প্রতিটি বাণী এক নতুন সূর্যোদয়।
স্বামী বিবেকানন্দ আমাদের শেখান, ভয়কে জয় করো, নিজের উপর বিশ্বাস রাখো আর সমাজের জন্য কিছু করে যাও। কারণ জীবনের আসল অর্থ শুধু নিজের জন্য বাঁচা নয়, বরং অন্যের জীবনে আলো জ্বালানো। আজ আমরা যখন দিশাহারা হয়ে পড়ি, তার বাণী যেন বাতি ঘরের মতো পথ দেখায়। তিনি যেন ফিসফিস করে বলেন, তুমি ভয় পেও না, তোমার মধ্যেই আছে অসীম শক্তি। এই বিশ্বাসই আমাদের এগিয়ে নিয়ে যায়, এই আগুনই জ্বালায় আত্মার দীপ শিখা। একদিন এক সাধারণ বালক যে নিজের ভেতরের ঈশ্বরকে চিনেছিল, আজ সেই চিন্তাই জাগিয়ে রাখে কোটি কোটি হৃদয়। তাই মনে রেখো, বিশ্বাস হারিও না, মন হারিও না, কারণ প্রতিটি মানুষের মধ্যেই লুকিয়ে আছে এক সম্ভাবনার বিবেকানন্দ। কারণ আলো কখনো ভাগ করলে কমে না, শুধু বাড়তে থাকে, ছড়িয়ে পড়ে এক মানুষ থেকে আরেক মানুষে। এভাবেই একদিন হয়তো পৃথিবী আবার জেগে উঠবে নতুন এক স্বপ্নে, নতুন এক বিবেকানন্দের আহ্বানে। জাগো, নিজেকে চেনো আর বদলে দাও তোমার পৃথিবীকে।